আসসালামু আলাইকুম বন্ধুরা, আসন্ন বরকতময় মাহে রমজানকে সামনে রেখে আমরা আপনাদের বাজার করার কষ্ট একটু লাঘব করার জন্য এনেছি রমজানের কম্বো প্যাক। যা যা থাকছে আমাদের এই কম্বো প্যাকে, চলুন আর দেরি না করে দেখে আসি। আখের গুড় 2 কেজি, বুট 1 কেজি, মুড়ি 2 কেজি, সর্বোচ্চ কোয়ালিটির খেজুর 400 গ্রাম, মিষ্টি 500 গ্রাম, স্যালাইন 1 বক্স, অরেঞ্জ প্লাস 1 প্যাকেট, জুস 1 লিটার, বুন্দিয়া 500 গ্রাম, চিনি 1 কেজি, বেসন 500 গ্রাম, চানাচুর 500 গ্রাম। আর আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি হাদিয়া, প্রতি কম্বো প্যাকে একটি করে আতর। আপনি কি ডেলিভারি চার্জ দিয়ে ভাবতেছেন? আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাইলে আর দেরি কেন? আপনারা এই আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনাদের বাসার দরজার সামনে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যদি আপনারা আপনার বাসার সামনে যাওয়ার পরে যদি দেখেন যে আসলে আমাদের প্যাকের মধ্যে কোনো কিছু খারাপ আছে বা অতিরিক্ত দাম ধরা হয়েছে, এরকম যদি আপনাদের মনে হয়, তাহলে সাথে সাথেই আমাদের যে ডেলিভারি ম্যান আছে তার মাধ্যমে আপনারা পণ্য ফেরত দিতে পারবেন।
يا حبيبي إليك.